করছে যারা এগুলো করবার কথা আইন সংস্থা যাদের এগুলো করবার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাদের এগুলো কথা আইন তারা যখন কোনো কিছুই করছে না তখন জনগণ নিজের হাতে অনেক ক্ষেত্রে বিচারের দাবি তুলে নিচ্ছে এবং বিচারের কার্যক্রম তারা করছে এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশ বর্তমানে যে অবস্থা আছে সেটা বসবাসের অযোগ্য হয়ে যাবে আমি আমার দুই কন্যা সন্তান যখন এই সমস্ত ধর্ষণের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পত্রপত্রিকাতে ঘুরে বেড়ায় তখন আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয় যে আমি আমার মেয়ের কাছে কী করে মুখ দেখাবো যে আমার মতোই কোনো বাবার কোনো মেয়ে কোনো ছোটো শিশু নারী এরা ধর্ষিত হচ্ছে এরা নানা রকম প্রবঞ্চনার শিকার হচ্ছে বাবা হিসাবে মা হিসাবে আমাদের কি কর্তব্য নিরাপত্তা দিতে দিতে আমরা না না সুতরাং আমি ওই দায় পয়েন্টে আজকে এখানে বলতে চাই এই যে অবস্থা চলছে ধর্ষণের যে মহামারী শুরু হয়ে গেছে এটা অবিলম্বে বন্ধ করতে হবে আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনাদের লেখনির মাধ্যমে আপনাদের মিডিয়ার প্রচারণার মাধ্যমে এই বিষয়টাকে নিয়ে এমন একটা সোচ্চার করে তুলুন পুরো বাংলাদেশকে যাতে এই ধর্ষকদের এই প্রতারকদের সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করতে এই সরকার বাধ্য হয় আর তা না হলে আমরা বলতে চাই এই বিশৃঙ্খলা এই বিশৃঙ্খলা শিল্পী সমাজ নির্মাতা সমাজ আর মেনে নেবে না আমরা আপনাদের কাছে কিছুদিনের আমরা সময় দিচ্ছি আপনারা এটা যদি নিশ্চয়তা করতে পারেন যদি বাংলাদেশকে পারেন তাহলে রাষ্ট্রীয় কার্যক্রম করবেন তা না হলে এই মিটিং থেকে আমরা সংশ্লিষ্ট যে উপদেষ্টা দয় আছে যাদের এটা দায়িত্ব তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন তাদের পদত্যাগের জোর দাবি করছি